আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
দেশে ফিরলে তারেক রহমানকে পর্যাপ্ত নিরাপত্তা দেওয়া হবে, স্বরাষ্ট্র উপদেষ্টা। প্রথম আলো ডেইলি স্টারে হামলার সঙ্গে গভীর ষড়যন্ত্র জড়িত, জামায়াত। কেউ যদি নিজের স্বার্থে নির্বাচন পেছাতে চায়, মানুষের কাছে গ্রহণযোগ্য হবে না, আমির খসরু। তারেক রহমানের নেতৃত্বে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়ন শুরু হবে, সেলিমা। আপনি কি দেশটাকে একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত করতে চান? সাংবাদিক নেতা কাদের গনি চৌধুরী। দিল্লিতে bangladesh হাইকমিশনের ভিসা সেবা সাময়িকভাবে স্থগিত। দেশে ফিরলে তারেক রহমানকে পর্যাপ্ত নিরাপত্তা দেওয়া হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসর জাহাঙ্গীর আলম চৌধুরী। সোমবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে কোর কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফিংয়ে এই কথা জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। এই সময় স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, দেশের সার্বিক নিরাপত্তা পরিস্থিতি বিবেচনায় রেখে সব প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং নিরাপত্তা ইস্যুতে কোনো শঙ্কার কারণ নেই। তিনি আরও বলেন, তারেক রহমানের নিরাপত্তার বিষয়টি বিবেচনায় রেখে আসন্ন বড়দিন উপলক্ষে আতশবাজি পোড়ানো বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রথম আলো ডেইলি স্টারে হামলার সঙ্গে গভীর ষড়যন্ত্র জড়িত, জামায়াত। প্রথম আলো ও ডেইলি স্টার কার্যালয়ে হামলা ও আগুন দেওয়ার ঘটনার সঙ্গে গভীর ষড়যন্ত্র জড়িত বলে মন্তব্য করেছেন bangladesh জামায়াতে ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের। এ প্রসঙ্গে তিনি বলেছেন, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ভণ্ডুল করার জন্য, প্রশ্নবিদ্ধ করার জন্য এই ধরনের একটি চক্রান্ত ষড়যন্ত্র হচ্ছে। প্রথম আলো ও ডেইলি স্টার কার্যালয়ে হামলা ও আগুন দেওয়া এবং সম্পাদক পরিষদের সভাপতি নিউ এজ সম্পাদক নুরুল কবিরকে হেনস্থার প্রতিবাদে আয়োজিত একটি প্রতিবাদ সভায় সংহতি জানাতে এসে এসব কথা বলেন জামায়াতের এই নেতা। সোমবার বেলা 11টায় রাজধানীর প্যান প্যাসিফিক সোনারগাঁওয়ে মব ভায়োলেন্সে আক্রান্ত bangladesh শীর্ষক এই যৌথ প্রতিবাদ সভার আয়োজন করে সংবাদপত্রের সম্পাদকদের সংগঠন সম্পাদক পরিষদ ও মালিকদের সংগঠন নিউজপেপার ওনার্স অ্যাসোসিয়েশন নোয়াব। এই প্রতিবাদ সভায় বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, পেশাজীবী সংগঠন, ব্যবসায়ী সংগঠন, সাংবাদিক সংগঠন ও নাগরিক সমাজের প্রতিনিধিসহ নানা শ্রেণী পেশার মানুষ সংহতি জানাতে আসেন। প্রতিবাদ সভা শেষে প্যান প্যাসিফিক সোনারগাঁওয়ের পাশের রাস্তার ধারে দাঁড়িয়ে মানববন্ধন করেন তারা। জামায়াতের এই নেতা বলেন, আমরা মনে করি যে রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ আমাদের প্রত্যেকের অস্তিত্বের সঙ্গে জড়িত। কোনো অবস্থায় এটার উপর হামলা কেউ গ্রহণ করবেন না। আমরা কেউ এটা মেনে নিতে পারি না। এটাই যাতে ফুলস্টপ হয়। বিগত সরকারের সময় গণমাধ্যমের ওপর হামলার প্রসঙ্গ তুলে ধরে এহসানুল মাহবুব জুবায়ের বলেন, অন্তর্বর্তী সরকারের দায়িত্ব অনেক বেশি, তারা সে দায়িত্বটি পালন করতে ব্যর্থ হয়েছে। আমরা মনে করি, এখানে অবশ্যই সরকারের দায়িত্ব ছিল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং গোয়েন্দা সংস্থাগুলো কি করেছে সেটা খতিয়ে দেখা উচিত। পতিত স্বৈরাচার তার সব শক্তি নিয়ে এখনও সক্রিয় আছে বলেও উল্লেখ করেন তিনি।
কেউ যদি নিজের স্বার্থে নির্বাচন পেছাতে চায়, মানুষের কাছে গ্রহণযোগ্য হবে না, আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন। বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, কেউ যদি তার নিজের স্বার্থে পেছাতে চায় নির্বাচন, সেটা বাংলাদেশের মানুষের কাছে গ্রহণযোগ্য হবে না। একটা গোষ্ঠী নির্বাচন চায় না। নির্বাচন না হলে দেশের মানুষের মালিকানা ফিরে না পেলে যারা লাভবান হবে মনে করছে, তাদের সম্বন্ধে জনগণের সন্দেহ রয়ে গেছে। সোমবার দুপুরে চট্টগ্রাম নগরে র্যাডিসন ব্লু বে ভিউ হোটেলে আয়োজিত বাণিজ্য সংলাপে প্রধান অতিথির বক্তব্য শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে একথা বলেন তিনি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের দেশে ফেরা, জাতীয় নির্বাচন, ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদিকে হত্যা, প্রথম আলো ও ডেইলি স্টার কার্যালয়ে অগ্নিসংযোগ এবং এনসিপির শ্রমিক সংগঠনের নেতাকে গুলির প্রসঙ্গে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন তিনি। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদিকে 12 ডিসেম্বর পুরানা পল্টনের বক্স কালভার্ট সড়কে গুলি করে দুর্বৃত্তরা। 18 ডিসেম্বর সিঙ্গাপুরের একটি হাসপাতালে মারা যান তিনি। এদিন রাতে সংঘটিত সন্ত্রাসী হামলার শিকার হয় দেশের শীর্ষ সংবাদ মাধ্যম প্রথম আলো ও ডেইলি স্টার। দুই সংবাদ মাধ্যমের কার্যালয়ে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ ও লুটপাটের ঘটনা ঘটে। সংহতি জানাতে ডেইলি স্টার কার্যালয়ে গেলে একই রাতে সম্পাদক পরিষদের সভাপতি নুরুল কবিরকে হেনস্থা করা হয়। এদিকে খুলনায় জাতীয় নাগরিক পার্টির এনসিপির শ্রমিক সংগঠনের কেন্দ্রীয় নেতা মোহাম্মদ মোতালিব শিকদারকে গুলি করা হয়। এ প্রসঙ্গে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, একটা গোষ্ঠী নির্বাচন চায় না, এ নিয়ে জনগণের একটা সন্দেহ তো রয়েই গেছে। তারেক রহমানের নেতৃত্বে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়ন শুরু হবে, সেলিমা। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান বলেছেন, আগামী 12 ফেব্রুয়ারি তারেক রহমানের নেতৃত্বে ৭১-এর মহান মুক্তিযুদ্ধের চেতনা ও ২৪-এর গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নের পথচলা শুরু হবে ইনশাআল্লাহ। তিনি বলেন, শহীদদের রক্তের বিনিময়ে অর্জিত এই দেশ কোনো একক গোষ্ঠীর সম্পত্তি নয়। জনগণের ভোটাধিকার ও গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার মাধ্যমে দেশের প্রকৃত মালিকানা জনগণের হাতেই ফিরিয়ে দেওয়া হবে। সোমবার বিকেলে ময়মনসিংহের হালুয়াঘাটে মহান বিজয় দিবস উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে একথা বলেন সেলিমা। হালুয়াঘাট উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে পৌর শহরের উত্তর খয়রাকুড়িস্থ উপজেলা মিলনায়তনে এ আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় সেলিমা রহমান বলেন, দীর্ঘদিন ধরে দেশে ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার মাধ্যমে জনগণের ভোটাধিকার হরণ করা হয়েছে এবং রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করা হয়েছে। এই অবস্থা থেকে উত্তরণের একমাত্র পথ হল অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক এবং জনগণের সরকার প্রতিষ্ঠা করা। তিনি বলেন, নির্বাচন বিলম্বিত হওয়ায় উগ্রবাদী গোষ্ঠীর উত্থান ঘটেছে, যারা আমাদের অর্জন বিনষ্ট করার চেষ্টা করছে। বিশেষ অতিথির বক্তব্যে বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ এমরান সালেহ প্রিন্স বলেন, মহান বিজয় দিবস আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও গণতন্ত্র রক্ষার শপথ নবায়নের দিন।
আপনি কি দেশটাকে একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত করতে চান? সাংবাদিক নেতা কাদের গনি চৌধুরী। bangladesh ফেডারেল সাংবাদিক ইউনিয়নের বিএফইউজে এর মহাসচিব কাদের গনি চৌধুরী বলেছেন, গণমাধ্যমের উপর আঘাত মানে গণতন্ত্রের উপর আঘাত, রাষ্ট্রের অস্তিত্বের উপর আঘাত। সেটি প্রথম আলো ও ডেইলি স্টারে আঘাতের মধ্য দিয়ে লক্ষ্য করা গেছে। প্রথম আলো ও ডেইলি স্টার কার্যালয়ে হামলা ও আগুন এবং সম্পাদক পরিষদের সভাপতি নিউ এজের সম্পাদক নুরুল কবিরকে হেনস্থা করার প্রতিবাদে আয়োজিত প্রতিবাদ সভায় অংশ নিয়ে সাংবাদিক নেতা কাদের গনি চৌধুরী এসব কথা বলেন। সোমবার রাজধানীর প্যান প্যাসিফিক সোনারগাঁ হোটেলে মব ভায়োলেন্সে আক্রান্ত bangladesh শীর্ষক এই যৌথ প্রতিবাদ সভার আয়োজন করে সংবাদপত্রের সম্পাদকদের সংগঠন সম্পাদক পরিষদ ও নোয়াব। প্রতিবাদ সভায় বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, পেশাজীবী সংগঠন, ব্যবসায়ী সংগঠন, সাংবাদিক সংগঠন ও নাগরিক সমাজের প্রতিনিধি সহ নানা শ্রেণী পেশার মানুষ সংহতি জানাতে আসেন। প্রতিবাদ সভা শেষে সোনারগাঁ হোটেলের পাশের রাস্তায় দাঁড়িয়ে মানববন্ধন করেন তারা। বিএফইউজের মহাসচিব কাদের গনি চৌধুরী বলেন, গণমাধ্যম হচ্ছে গণতন্ত্রের চোখ। সরকার একেবারে ভেতর থেকে রাষ্ট্রকে দেখতে পারে গণমাধ্যমের মধ্য দিয়ে। দিল্লিতে bangladesh হাইকমিশনের ভিসা সেবা সাময়িকভাবে স্থগিত। অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির কারণে দিল্লিতে bangladesh এর হাইকমিশন থেকে সব ধরনের কাউন্সিলর সেবা ও ভিসা দেওয়া স্থগিত করা হয়েছে। পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত এসব সেবা বন্ধ থাকবে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের একাধিক জ্যেষ্ঠ কর্মকর্তা সোমবার প্রথম আলোকে এ তথ্য নিশ্চিত করেছেন। দিল্লিতে bangladesh হাইকমিশনের সামনে গত শনিবার রাতে বিক্ষোভ করে চরমপন্থী সংগঠন অখণ্ড হিন্দু রাষ্ট্রসেনার ২০-২৫ জনের একটি দল। তারা সেখানে প্রায় ২০ মিনিট অবস্থান করে bangladesh এর বিরুদ্ধে স্লোগান দেয়। পাশাপাশি তারা ভারতে নিযুক্ত bangladesh এর হাইকমিশনার এম রিয়াজ হামিদুল্লাহকে হুমকি দেয়। এই ঘটনা নিয়ে গতকাল রোববার বিকেলে ঢাকায় পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছিলেন, দিল্লিতে কূটনৈতিক এলাকার ভেতরে bangladesh মিশনের অবস্থান খুবই নিরাপদ স্থানে। সেখানে হিন্দু চরমপন্থীরা ওই এলাকার মধ্যে আসতে পারে কেন? তাহলে তাদের আসতে দেওয়া হয়েছে।